আজকের এই সমাবেশ, আজকের এই মানববন্ধন, আমরা এই মানববন্ধনের মাধ্যমে তাই যারা এই মামলায় করেছে তারা ফ্যাসিস্টদের আমলে।
অন্যতম বিএনপি নেতা, চরপতাকা ইউনিয়ন বিএনপির চরপতাকা ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এই অপহরণের রাজ সাক্ষী কারা করেছে তারা জানে, এবং আমরা যাচ্ছি এই একটা অপহরণ, এই চাঁদাবাজি এবং সরকারি কর্মকর্তাদের সাথে যোগ সাজসে যে অঘটন ঘটনা হয়েছে সেইটার মূল উৎপাদন করে দোষীদের জন্য শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বলতে চাই এখানে মঈনুদ্দিন মির্জা আজাদের কোনো সম্পর্ক নাই। পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের চ্যানেল মতে কর্ণফুলী থানা এবং পুলিশ কমিশনারের কার্যালয় এবং তাদের মোবাইলকে চেক করুন, দেখবেন এই ষড়যন্ত্র পরিষ্কার হয়ে যাবে। কারা এই মঈনুদ্দিনের কারা এই মঈনুদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
সাথী ও বন্ধুগণ, এই জুলাই আগস্টের পরে আমাদের এই দেশে যে আওয়ামী লীগ দোসররা এখনো আছে, তাদেরকে কোনো মামলা না দিয়ে আমাদের বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে এখানে হয়রানি করা হচ্ছে। তাই হয়রানি করার বিরুদ্ধে এই মিথ্যা মামলার প্রতিবাদে আজকে আমাদের যে মানববন্ধন, আজকে আমি এই মানববন্ধন থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই মামলা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে আলহাজ এম মঈনুদ্দিন চেয়ারম্যান এবং মির্জা আজাদের বিরুদ্ধে যে আনিত মিথ্যা মামলা, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। জনতা, জননন্দিত জননন্দিত জনতা জনাব আলী আব্বাসের পরিবারের বিরুদ্ধে এটি একটি গভীর ষড়যন্ত্র। আমরা এই মিথ্যা মামলার বিরুদ্ধে এবং জনতা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এই আজকের এই মানববন্ধন অনুষ্ঠান থেকে আমরা ধিক্কার জানাই, আমরা তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আলহাজ মঈনুদ্দিন চেয়ারম্যান দীর্ঘদিন চরপতাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন এবং কর্ণফুলী উপজেলা যুবদল এবং বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বে ছিল। ওনার দায়িত্বকালীন সময়ে উনি অত্যন্ত নিষ্ঠার সাথে, অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালন করেছে এবং মির্জা আজাদ একজন ব্যবসায়ী, এটা জনতা জনাব আব্বাস ভাইয়ের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তাকে হেয় প্রতিপন্নতা করার জন্য, আলহাজ মঈনুদ্দিনের পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন অনুষ্ঠান থেকে আমি তীব্র নিন্দা জানাই।
আমি বলতে চাই, জুলাই আগস্টের স্বৈরাচারের দোসররা এখনো বহাল তবিয়তে ঘোরাফেরা করতেছে, অস্ত্রধারীরা থানার আশেপাশে ঘোরাফেরা করতেছে, এদের কাউকে গ্রেপ্তার করানো হচ্ছে না। গ্রেপ্তার করা হচ্ছে নিরীহ যারা যারা আওয়ামী লীগ দূষণের সমর্থন করতেছে এদের কিছু কিছু ফুটি ফুটি নেতাদেরকে, কিন্তু লাগাব বলতে কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। শুধু তাই নয়, জুলধা ইউনিয়নের তেল চুরির কথা আব্দুল শুক্রের তেলের তেল চুরির একটা মামলা নিয়ে সেখানেও বিএনপি নেতাদেরকে ফাঁসানো হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা স্বৈরাচার দুর্বৃত্তদেরকে যারা বিগত দিন অস্ত্র নিয়ে ঘোরাফেরা করেছে তাদেরকে গ্রেফতার করুন এবং আইনের আওতায় নিয়ে আসেন, অন্যথায় আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আমি কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অতি বিলম্বে এই সমস্ত মামলা প্রত্যাহার করে যারা এই সমস্ত অপরাধের সাথে সম্পৃক্ত প্রকৃত দোষীদেরকে বিচারের আওতায় আনুন, অন্যথায় আমরা হাত গুটিয়ে বসে থাকবো না। আমরা বলে দিতে চাই, আমরা আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে চেষ্টা করে যাচ্ছি। তারা ধারাবাহিকতায় সকলেই মিলে আমরা কর্ণফুলী বিএনপি ঐক্যবদ্ধভাবে এই সমস্ত জিনিসের প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে মাইনুদ্দিন চেয়ারম্যান সহ জুলকারনাইন বিএনপি নেতাদের সহ সকলের মামলা প্রত্যাহার করে অতি এই মামলা প্রত্যাহার করা হবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।